Tenda F সিক্সের মতো একটা নর্মাল router দিয়ে কিভাবে আপনি outdoor router তৈরি করবেন? প্রথমে এরকম একটি বিদ্যুতের সুইচ বোর্ড নিতে হবে। ভ্যান রিকশায় ব্যবহৃত দুইটি লোহার ক্লিপ নিয়েছি। তারপর রাউটারের ভিতরে থাকা মাদারবোর্ড এবং এন্টিনাগুলো খুব সুন্দর করে বের করে নিতে হবে। বের করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যাতে মাদারবোর্ডের কোনো ক্ষতি না হয়। এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে আমরা কিছু কাগজ দিয়ে উঁচু করে নিয়েছি এবং পেছনের সাইডে ক্লিপগুলো লাগিয়েছি বাঁধার সুবিধার জন্য। এবার আমরা মাদারবোর্ডটি গ্লুগান আঠা দিয়ে বক্সের সাথে আটকে দিব। দেখতে পাচ্ছেন আমরা মাদারবোর্ডটি গ্লুগানের সাহায্যে আটকে নিয়েছি। আটাগুলো ভালোভাবে লাগিয়ে নিব, কারণ এটি outdoor হিসেবে ব্যবহার হবে, এজন্য কোনো রকম বৃষ্টির পানি লিকেজ করে যেন মাদারবোর্ডটির কোনো ক্ষতি না করতে পারে, এজন্য সতর্কতা অবলম্বন করব। এরপর আমরা এন্টিনার তারগুলো খুব সুন্দর করে সোল্ডার করে নিব এবং এন্টিনার তারগুলো সোল্ডার করার সময় অবশ্যই আমরা খেয়াল করব যে একটি তারের সাথে যেন আরেকটি তার লেগে না যায়, এদিকে আমরা অবশ্যই খেয়াল রাখব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক সুন্দর করে এবং অনেক ভালোভাবেই এগুলো সোল্ডার করে নিয়েছি এন্টিনাগুলোর সাথে। সোল্ডার করা শেষ হয়ে গেলে এন্টিনাগুলো প্লাস্টিক পাইপের ভিতরে ঢুকিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টিক পাইপের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। রাউটারটি পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর আমরা রাউটারের পাওয়ার কানেকশানের জন্য পিনটি লাগিয়ে নিব। আমরা এই রাউটারটি আউটডোরে ব্যবহার করার জন্য চল্লিশ মিটার ক্যাট সিক্স তার ব্যবহার করছি এবং এই চল্লিশ মিটার ক্যাট সিক্স তার আমরা তিরিশ মিটার উচ্চতায় একটি বাঁশের সাথে এটি লাগিয়ে দিব। তারের কানেকশানগুলো খুব সুন্দরভাবে আমরা আগে থেকে লাগিয়ে রেখেছি। এখানে একটি সকেট ব্যবহার করছি বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য এবং আমরা ক্যাট সিক্সের ভিতরে দিয়েই দুইটা কোরের মাধ্যমে আমরা ডিসি বারো ভোল্ট লাইন বের করে নিয়েছি। এবার রাউটারের চার্জারটি আমরা বিদ্যুতের সাথে সংযোগ করে দিব।
সংযোগ করা শেষ হয়ে গেলে আমরা নিচের অংশে সকেটের সাথে চার্জার পিনটি সংযোগ করব। এখানে আমরা চার্জারের অরিজিনাল অ্যাডাপ্টারটি ব্যবহার করছি এই জন্যই যে রাউটারটির যেন কোনো প্রকার ক্ষতি না হয়, এই জন্য আমরা এখানে অরিজিনাল চার্জারটি ব্যবহার করছি। আপনারা যদি এর থেকে বেশি লং রেঞ্জে দিতে চান তাহলে অবশ্যই আপনারা অন্য সার্কিট ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন পাওয়ার লাইন চলে এসছে। এবার আমরা সচল wifi লাইনের রাউটারের ল্যান্ড পোর্টের সাথে এটি সংযোগ করে কানেক্ট করে দেখব যে আসলে রাউটারটি আমাদের সঠিকভাবে কাজ করছে কিনা এবং এটি আউটডোরের জন্য প্রস্তুত কিনা। তো আমরা একটি রাউটারের ল্যান্ড পোর্টে কানেকশান করে দিচ্ছি। এবার দেখব যে আমাদের কানেকশনটি সঠিকভাবে হয়েছে কিনা। তো আমরা রাউটারে দেখতে পাচ্ছি সবুজ বাতি ব্লিঙ্ক করতেছে। এই সবুজ বাতি ব্লিঙ্কটা থেমে গেলে আমাদের লাইনটি সঠিকভাবে সফল হব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের লাইনটি কানেক্ট হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।